সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের ভাইয়ের কিছু বকনা আছে, এই বকনাগুলোর একটু তথ্য দেব। মাশাআল্লাহ বেশ অনেক বকনাই আছে, সুন্দর সুন্দর বকনা নিয়ে আসছে, এই যে ফ্রিজিয়ান জাতের।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আজকে আনছিলাম ভাই ষোলোটা আর আটটা আছে।
আজকে কয়টা নিয়ে আসছেন? আটটা আছে। দর্শক এই যে ভাইয়ের কাছে সবগুলাই একই সাইজের বকনা দেখতেছি, মোটামুটি সবগুলাই সুন্দর আছে। এই যে সিরিয়ালে এক নাম্বার, এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান ভাই, রানী বাচ্চা।
ফ্রিজিয়ান রানী বাচ্চা। দর্শক তলা বাটটা দেখেন, মোটামুটি দেখেন অনেক সুন্দর। তবে গরুগুলো খুব একটা ভালো করে দেখানো যায় না, কারণ বান্দা আছে, চিপে চাপি করে বাঁধা আছে, এই জন্য দেখানো যাচ্ছে না।
ভাই হান্ড্রেড হান্ড্রেড।
এটা কত চাচ্ছেন?
এটা সবা নব্বই, বেচা একবার আশি।
আশি হাজার। দর্শক সিরিয়ালে এক নাম্বার, এটা আশি হাজার হলে বেচা কেনা হবে। এই যে বকনাটা সিরিয়ালে দুই নাম্বার
এটা আপনার ব্রাকের হান্ড্রেড।
ইরাক। দর্শক এই যে তলা বাটটা দেখেন মাশাআল্লাহ।
দেখছেন এখন আপনার দুধ হয়।
এই যে বকনাটা ফ্রিজিয়ান বকনা, এটা কত চাচ্ছেন?
এটা সবা নব্বই, বেচা পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে বকনাটা তলা বাটটা মাশাআল্লাহ সুন্দর আছে, বিরাকের বীজ এটা।
বাচ্চা তোলা মান ভালো ভাই।
সিরিয়ালে তিন নাম্বার
এটা ভাই সবা আশি, বেচা সত্তর।
সত্তর হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলা তো এটা তো অল্প দিনে হিটে চলে আসবে, এটা হিটে হিটে আসার উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ ভাই, অল্প দিনে।
দেখে আশি হাজার চাওয়া দাম, সত্তর হলে বিক্রি হবে। তিন নাম্বার দর্শক সিরিয়ালের তিন নাম্বার, এটা সত্তর হাজার হলে বেচা কেনা করবে।
এটা বেরাক হান্ড্রেড।
আহ সিরিয়ালের চার নাম্বার দর্শক, এটারও তলাবাট দেখেন, তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, এটাও বিরাকের বীজ।
এটাও বেরাক।
কত চাচ্ছেন এটা?
এটা সবা পঁয়ষট্টি, বেচা পঁচপান্ন একবার।
পঁচপান্ন হাজার। দর্শক ভাইয়ের কাছে মোটামুটি কম দামে বকনাগুলো দেখা যাচ্ছে যে পঁচপান্ন হাজার। সিরিয়ালে পাঁচ নাম্বার
এটা ভাই এডিএল এর পিস হান্ড্রেড।
এডিএল এর। দর্শক এদের ফ্রিজিয়ান, তলাবাটটা মোটামুটি সুন্দর আছে। এই যে বকনাটা, এটা কত চাচ্ছেন?
এটা সবা পঁচানব্বই, বেচা নব্বই।
নব্বই হাজার। দর্শক এটা নব্বই হাজার হলে বেচা কেনা হবে। এই যে বকনাটা দেখেন মাশাআল্লাহ
বাচ্চা একশো নম্বর ভাই।
নব্বই হাজার, তলাবারটাও সুন্দর আছে। সিরিয়ালে ছয় নাম্বার, এটা কি জাতের?
এটা ভাই এসিআই।
এসিআই বীজের বাচ্চা। দর্শক এই যে ফ্রিজিয়ান জাতের,
চলো আমার ভালো ভাই, সব দিকে
মোটামুটি সুন্দর আছে, তলাবারটা সুন্দর আছে। কত যাচ্ছেন এটা?
কোরিয়ানের বাচ্চা নাই, কোরিয়ান।
চামড়া না একবারে পেপার।
কত চাচ্ছেন এটা?
তাও পঁচাশি বেচা, একবারে পঁচাত্তর।
পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
না পঁচাত্তর বেচা।
দর্শক পঁচাত্তর হাজার হলে এটা বেচা কেনা হবে। এই যে পঁচাত্তর হাজার, সিরিয়ালের সাত নাম্বার। দর্শক এই যে এই যে একটা বকনা, আর দুইটা বকনা দেখাবো ওনার। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাও আশি বেচা সত্তর।
সত্তর হাজার। দর্শক আশি হাজার চাওয়া দাম। এই যে বকনাগুলো সত্তর হাজার হলে এটা বেচা কেনা করবে, ফ্রিজিয়ান জাতের। এটা সিরিয়ালের আট নাম্বার। দর্শক তলাবাট মোটামুটি সুন্দর।
ভাই তোলা ভালো বাচ্চা ভালো,
এই যে ফ্রিজিয়ান বাচ্চা, যদি যেটা ভালো লাগবে ওনাকে স্ক্রিনশট দিবেন, যেহেতু হাটের শেষের দিকে, বেচা কেনা একেবারে শেষের দিকে।
একবারে অরিজিনাল বাচ্চা দেন, জাতের বাচ্চা।
এটা কত চাচ্ছেন?
ভাই সাড়ে পঁচাত্তর বেচা সত্তর।
সত্তর হাজার। দর্শক এটা সত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে
বাচ্চা একশো
ওপরে ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন। এ এ কটাও না এটা? দর্শক এটাও ওনার। এই যে মোটামুটি এটাও সুন্দর ফ্রিজিয়ান। এই যে এটা কত চাচ্ছেন?
ভাই এটা যাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর, সত্তর হাজার। দর্শক এটা সত্তর হাজার হলে বিক্রি হবে। তলাবারটা মোটামুটি সুন্দর আছে। ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven three five পঁচাশি বত্রিশ বাউন্ন।
Zero one seven three five পঁচাশি বত্রিশ বাহান্ন। আপনার বাসা কোথায়?
আমার বাসা গ্রাম বেলকুচি, থানা ধুনট, জেলা বগুড়া
দর্শক ওনার বাসা ধনুর থানায়, বেলকুচি।
গ্রাম।
আপনার কাছে তো সবসময় এই ধরনের বকনা আট দশটা করে থাকে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ভাই সবসময় আট দশটা থাকে।
এই যেহেতু হাটের শেষ মুহূর্তে, যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করে ওনার বাসায় গিয়ে এ ধরনের এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। দর্শক ওনার বকনাগুলো দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে দু একটা বকনার আপনাদের তথ্য দেই। এই যে এগুলো দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, একটু তথ্য দেই আপনাদের। এই যে এখানেও আছে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে। প্রচুর কাদা হয়ে গেছে দর্শক। এই যে এই বকনাটা একটু তথ্য দেই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বকনাটা?
ভাই দাম বেশি চাইনি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা কত হলে করবেন?
বেচা কিনা ষাটের মধ্যে হলে বেচা কিনা করবো।
ষাটের মধ্যে। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হলস্টেন ফ্রিজে
ফ্রিজিয়ান বাচ্চা মোটামুটি সুন্দর আছে।
বাচ্চা ভাই, সেই বাচ্চা
আহ ষাটের আশেপাশে গেলে বেচা কেনা করবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের। এ বড় ভাই কত চাচ্ছেন এটা?
ভাই এটা এটা চাচ্ছি আপনি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার দামই করছে না, চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কি বলে? চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম দিছে। এই যে চল্লিশ বিয়াল্লিশ হাজার ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে চাচার কাছে দুইটা বকনা দেখতেছি, মোটামুটি সুন্দর আছে। এই যে কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বকনাটা কত চাচ্ছেন এটা? পঁচানব্বই হাজার। দর্শক এই যে পঁচানব্বই হাজার চাওয়া দাম, তোলাবারটা মোটামুটি সুন্দর, পঁচানব্বই হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়? পঁচাত্তর হাজার। দর্শক এটা পঁচাত্তর হাজার দাম পাইছে, আশি হলে বিক্রি হবে। এই যে পঁচাত্তর হাজার। দর্শক এই পাশে মোটামুটি অনেক বকনা আছে, দাম দর চলতেছে, এটা দাম দর হচ্ছে। এই পাশে কাদা হয়ে গেছে, মোটামুটি বেশ বকনা আছে এগুলা। আপনাদের কিছু বকনার, এই যে চাচার কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, একেবারে চমৎকার একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। দাম দর চলতেছে, দাম দর হচ্ছে, চমৎকার একটা বকনা,
তিন হাজার করে দিবে না। কত নেবে?
দেখা দেখি চলতেছে।
তিন হাজার কত? তিন
এই যে বকনাটা কেমন কি চাই একটু তথ্য দেবো আপনাদের। সুন্দর একটা বকনা, এগুলা বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে এগুলা। ভাইজান এটা কত হয়েছে গাভিটা?
বারো হাজার।
এক লাখ বারো হাজার। দর্শক এই যে দেখেন মাশাল্লাহ সুন্দর হয়েছে, এক লাখ বারো হাজার দিয়ে। জার্সির একটু ক্রস আছে সম্ভবত ফ্রিজিয়ানের সাথে। দর্শক এই যে এই পাশে প্রচুর বকনা আছে।
কথা হবে না।
দর্শক জ্যাম লেগে গেছে। এই বকনার একটু দাম দর একটু জানাই আপনাদের। এই বকনাটা প্রচুর। আসসালামু আলাইকুম, এটা আপনার?
না আমার লাইন দেখি
দেখতেছেন দর্শক, দেখা দেখি চলতেছে এটা।
এই যে এই পাশে অনেক বকনা আছে ফ্রিজিয়ান জাতের। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বকনাটা একটু আমি আপনাদের দাম জানিয়ে শেষ করব, দাম জানার সুযোগ পাচ্ছি না। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। দর্শক চমৎকার একটা বকনা, মোটামুটি এটা বাড়ির না আপনার বাড়ির বকনা কেনা ব্যবসার?
কিনা বা কিনা
বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি, পঁয়ষট্টি। দর্শক সুন্দর একটা বকনা, পঁয়ষট্টি বাষট্টি দাম হয়েছে। এই যে
একান্ন হাজার পাঁচশো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।